সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, অম্বিকার নতুন একটি ভিডিওতে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে ওই সকাল সাড়ে ছটা। মেয়ে স্কুলে যাবে, তো সেই কারণে মেয়ে স্কুলে টিফিন রেডি করছি। আজকে ওকে দেবো পনিরের একটু তরকারি, মানে চিলি পনির টাইপের করে দেবো। তো সেই জন্য পনিরটা আগে একটু সাদা তেলে ভেজে নিচ্ছি। আমি যখনই পনির রান্না করি না কেন সাদা তেলেই ভাজি, আমি কিন্তু সর্ষের তেলে ভাজি না। তো জাস্ট একটু ভেজে নিয়ে একদম রেখে দিলাম। আর এদিকে আমি চাটা করে নিয়েছি। সকালে চাটা না খেলে না আমি ঠিকঠাক এনার্জি পাই না। তো সেই এনার্জি নেওয়ার জন্য সকালে চা করে নিয়েছি। আর মেয়েকে এই যে দেখতে পাচ্ছ একটু দিয়েছি এগরোল, আর টিফিনে আর কি ওকে ভরে দিলাম একদম। আর ওদিকে মেয়ের একদম ভাতটাও রেডি করে নিয়েছি, মানে সকালে যে ও ভাত খেয়ে যায়। আর সকালে ভাতটুকু না খাওয়ালে আমি মনে শান্তি পাই না। মাছ ভেজা দিয়েছি, একটু ভাতের সাথে আলু সিদ্ধ আর ঘি দিয়েছি, ব্যাস। আর ওইদিকে মেয়েকে যখন এগরোল করেছিলাম আমার জন্য একটা রুটি করে নিলাম। ওই চায়ের সাথে আমি একটু করে রুটি খাবো, মেয়েকেও একদিকে ভাত খাওয়াচ্ছি। আর সকালে মেয়েকে খাবারটা খাইয়ে দিতেই হয়, তার কারণ হচ্ছে মানে ওকে যদি নিজে থেকে খেতে দিই তাহলে প্রচুর লেট হয়ে যাবে, আর খেতেও চায় না, খুব বিরক্তি বোধ করে। তো সেই কারণে আমি ওকে সকালটা খাইয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো আমি ওকে খাওয়াচ্ছি আর একদিকে আমিও কিন্তু চা খেয়ে নিচ্ছি। যাক, মেয়ের তো ভাত খাওয়ানোটা কমপ্লিট হয়ে গেল। তো এবারে মেয়েকে রেডি করে দিচ্ছি, চুলটা ভালো করে বেঁধে দেবো। তো সেই কারণে আর কি মেয়েকে চুল আঁচড়াতে শুরু করে দিয়েছি। ও চুলটা এমনি বাড়িতে থাকলে নিজে নিজেই চুল আঁচড়াতে পারে, বাঁধতে পারে, বাঁধতে পারে মানে নিজের মতো যেমন খুশি। কিন্তু স্কুলে গেলে তো একটা প্রপার মানে ঠিকের ব্যাপার আছে, তো সেই কারণে প্রপারভাবে বাঁধার জন্য সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন যাতে হয় সেই কারণে আমি কিন্তু ওকে চুলটা খুব সুন্দর করে বেঁধে দিচ্ছি। আর ও আমার চুল বাঁধা ছাড়া ওর কারো পছন্দ হয় না, তো সেই কারণে আমি ওকে চুলটা সকালে বেঁধে দিই। আর চুলটা প্রচণ্ড মানে জট পড়ে যায় তো, তো সেই কারণে সকালটা ও বিরক্ত হয়, কারণ সকালে ঘুম থেকে উঠে বাচ্চা মানুষ তো ভালো লাগে না। তো সেই কারণে আমি ওকে একদম সকালটা করে দিচ্ছি। সকালটা বলতে পারো আমার এক ধাপ যুদ্ধ হয়ে যায়। মানে সকালে সেই যে ভোর পাঁচটায় উঠি, নন স্টপ কাজ করতেই থাকি, সেই শেষ হয় পুরো মানে মেয়ে স্কুল থেকে আসে দুটোর সময়, মানে সেই আড়াইটা তিনটে সাড়ে তিনটে মানে চলে যায়, মানে একটা টাইমও আমি বসতে পাই না। তার মধ্যে ফোনে নানা রকম কাজ থাকে, এডিটিং অনেক কিছু কাজ থাকে, তো সেগুলোও ওর মধ্যে কমপ্লিট করতে হয়। মানে সব কিছু মানে সে কী বলবো, মানে পরিশান হয়ে যায়। তো এই যে দেখো মেয়েকে সমস্ত রেডি করে লিফটে নামছি এখন, মা মেয়ে দুজনে মিলে। মেয়েকে আবার নিচে নামাবো, গাড়ি চলে আসবে, তারপর মেয়েকে কিন্তু গাড়িতে তুলে দিয়ে তারপর আবার বাড়িতে এসে নতুন করে আবার এক ধাপ যুদ্ধ শুরু। এই তো এক ধাপ যুদ্ধ শেষ হলো, মানে সকালে মেয়েকে স্কুল যাবার সময়টা।
আরও এক ধাপ হবে। তো এই যে দেখো এখন স্কুলের গাড়ি চলে এসছে, এবার মেয়েও কিন্তু এখন স্কুলে চলে যাবে। স্কুল যেতে কিন্তু ভারী আনন্দ পায় এরা, জানো, মানে স্কুলে যে খেলাধুলা করতে পায় বাচ্চাদের সাথে, বন্ধুদের সাথে একটু বদমাশি খুনসুটি যেটা হয়, আমরাও কিন্তু ছোটোবেলায় এই সময়টা খুব আনন্দ করে কাটিয়েছি, তাই না? মানে এখন মনে হয় ওই সময়টা যদি আর একবার ফিরে পেতাম কি ভালোই না লাগতো, কিন্তু সেটা তো আর হবার নয়, সেটা তো আর হবে না, কোনোদিনও সম্ভব নয়। তাই এখন মেয়ের জন্যই একটু আনন্দ।
গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো মেয়েকে জাস্ট নিচে দিয়ে আসলাম, আর এখন বাজে তোমাদেরকে দেখাই একদম ঘড়ির কাঁটায়, এই যে দেখো পুরো সাতটা পনেরো। তো চলো আমি মোটামুটি ফ্রেশ হয়ে আছি, এখন জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, সেগুলো সব ব্যালকনিতে মেলবো। আর এই যে পুলকার দাদা ধরিয়ে দিল হাতে, এটা হলো মানে পেমেন্ট মানে বাড়াতে হবে আর কি পুলকারদের। তো যাই হোক চলো ঘরে কাজকর্মগুলো শুরু করি, ঠিক আছে? মেয়ে তো আজকে তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, কারণ আজ আর কাল তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আবার মানডে থেকে ফুল স্কুল শুরু হবে। তো চলো এখন মেয়েও তো তাড়াতাড়ি আসবে, ফটাফট কাজগুলো সব কমপ্লিট করে নিই। তো চলো।
আর এই যে দেখো এক রাশ জামা কাপড়, সেগুলো সমস্ত কাচা হয়ে গেছে, বেডশিট থেকে আরম্ভ করে মানে সব কিছু যাবতীয় যা ছিল মোটামুটি অনেকগুলি কাচতে দিয়েছি। আর মেশিনে যেদিন কাচতে দিই সেদিন অনেকগুলো বেশি পরিমাণেই দিই, তাহলে মোটামুটি হয়ে যায়। আর এখন আমি হাতে একেবারেই কাচতে পারি না। তো এই যে মানে বাইরের কাজটা আগে করে নিলাম, মানে ব্যালকনিতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে জামা কাপড়গুলো, সেই কারণে আগে ওই কাজটা সেরে নিলাম। আর এখন এবার চলে এসেছি ঘরের মধ্যে। এই একটা সবথেকে মানে আমার কাছে কষ্টের এবং কি বলবো দুঃখের কাজ, এটাই মশারি গোছানো সকালে বন্ধুরা, জানো তো এটা আমার কাছে ভীষণ কষ্টের, মানে আমার একটুও ভালো লাগে না করতেই মশারি গোছানো। কিন্তু তোমাদের দাদাভাই যেদিন আসে মশারিটা খাটাতেই হবে, না হলেই কিন্তু রাত্রিবেলায় আমরা দুজনে ঝগড়া লেগে পড়ি, এইরকম একটা সিচুয়েশান আমাদের মধ্যে তৈরি হয়। তো যাই হোক মশারি আর মশা একটা দুটো তো থেকেই যায়, যতই অল আউট দিই না কেন। আর এখন তো এবার গরম পড়ে গেছে ভালোই, তো জানালা না খুলে তো শোয়া যায় না, না তো সেই কারণে আর কি তোমার মশারিটা খাটাতে হয়। আর এখন এই যা সিচুয়েশানটা চলছে, এখন এসি চালাবার মতোও নয়, মানে ঠান্ডা লেগে যাবে। মানে আমাদের ঘরগুলো তো খুবই ঠান্ডা। তবে এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু এখনকার ভিডিও না, বেশ কয়েকটা দিন আগের ভিডিও। তো তোমরা হয়তো বলতেই পারো কী বলছো তোমরা যে এখন এসি চালাবার মতো নয়। অবশ্যই এখন এসি চালাবার মতো, কিন্তু যখন এই ভিডিওটা ছিল আর কি তখন ওটা এসি চালাবার মতো ওয়েদার একদম ছিল না। তো সেই কারণে জানালা খুলে শুতে হতো। আর এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কিন্তু খুব সাবধানে থেকো, যা প্রচণ্ড গরম পড়েছে না, মানে কি বলবো অস্বাভাবিক। এই যে আমার একটা সুন্দর করে একটি কাজ আমার পরিপাটি করে হলো, যেটা হলো এই ঘরের বিছানাটা সুন্দর করে গোছানো হলো। অনেকেই বলে দিদিভাই তুমি তো খুব সুন্দর করে বিছানা গুছিয়ে রাখো, এটা বলতে পারো আমার নেশা এবং পেশা। <laughs> মানে আমি খুব শখ করে করতে পছন্দ করি, এটা আমার ভীষণ ভালো লাগে যে আমার ঘর সবসময় পরিপাটি নিট অ্যান্ড ক্লিন থাকবে, বেডশিট একদম সুন্দর থাকবে, তাহলে আমার ভালো লাগে। তো যাই হোক ঘরের কাজকর্ম মোটামুটি টুকটাক সেরে নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে।
তো ওদিকে ভাতটাও কিন্তু একবার ফুটিয়ে রেখে মানে রেখে দিয়েছি, সেটা কিন্তু অফ ক্যামেরায়, মানে একবার ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন এবার রান্না হবে। তো এই যে দেখতেই পাচ্ছ কড়াইতে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু একটু বেশ বড় বড় করে কেটেছি, আলুটাও ডুমো ডুমো করে কেটে ওটাকে একটু ভাজা ভাজা করে। আর এটা হচ্ছে শর্টকাটে রান্না, মানে আদা আর লঙ্কাটাকে কিন্তু আমি পেস্ট করিনি, আলাদা করে মানে বাটিনি শিলনোড়ায়। তো এখন এই যে এটাতে দেখতে পাচ্ছ সুন্দর করে একদম গ্রেট করে নিলাম, এটাও বেশ সুন্দর হয়। তবে আমি এটাতে বিশেষ বেশিরভাগ দিনটাই করি, যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় বা এমনি নর্মালি তাড়াতাড়ি না হলেও আমি করি, এতে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা করে দেখতে পারো আমার মতো। এটা শর্টকাট মানে তাড়াতাড়ি হয়ও আর খেতেও ভীষণ টেস্টি হয়। তবে আমরা তো খুব মশলাদার খাবার পছন্দ করি না এবং আমরা বাড়িতে কেউই খুব মশলা খাবার খাই না, তো সেই কারণে একদম হালকা মশলা দিয়ে করেছি। আর ছিল বেশ কয়েকটা কচি কচি ডাঁটা, সেই ডাঁটাগুলোও দিয়ে দিলাম। ডাঁটাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, অনেক দিনকার ডাঁটা, তো বুঝতেই পারছো এখন তো আর এই ডাঁটার সিজন না, ডাঁটা তো প্রায় শেষ, একদম মোটা মোটা ডাঁটা হয়ে গেছে। তো এই ডাঁটাগুলো বেশ কয়েকটা দিন ছিল ফ্রিজে রাখা ছিল, তো এগুলোকে নষ্ট করবো কেন, ওই জন্য মাছের ঝোলে একদম দিয়ে দেবো। আর চলে এসেছি আবার এই রুমটায়, মানে এক ধাপ এক ধাপ করে করেছি। আগে ওই রুমটায় করলাম, রান্নাটা ওইদিকে বসিয়ে দিলাম, আবার ওই ঘরের বিছানা গোছাচ্ছি, আবার চলে এসেছি রান্না করে। এইভাবে ধাপে ধাপে কিন্তু আমি কাজগুলো করছি। আজকের ভিডিওটা কিন্তু একটু বেশ বড় ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকেই তোমরা ভীষণ রিকোয়েস্ট করছো, দিদিভাই তুমি যে আগে ভিডিও বড় ভিডিও দিতে সেটা আমাদের বেশি ভালো লাগতো। আবার কেউ কেউ বলছে যে না বড় ভিডিও দিও না, ছোট ভিডিও দাও, কারণ এত বড় ভিডিও নাকি অনেকে দেখে না। কিন্তু আমার তো সত্যি বড় ভিডিও দিতে সত্যিই ভালো লাগে, কারণ আমি ভিডিও করতে ভালোবাসি এবং সুন্দর করে বেশ ভালো লাগে আমার এটা। তোমরা যে দাও এত সুন্দর একটা কমপ্লিমেন্ট পাই তোমাদের কাছ থেকে, মানে এত ভালো ফিডব্যাক পাই যে দিদিভাই খুব ভালো লাগে, তোমার রান্না ভালো লাগে, এগুলো শুনতে মন এমনিতেই খুশিতে ভরে যায়। আর তোমাদের কমেন্টস পড়লে তো সত্যি আমার আনন্দে মন ভরে যায়, তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো সেই পনির ভেজে রেখেছিলাম, এখন কিন্তু এবার সেই পনিরটার কিন্তু চিলি পনির করবো। মেয়েকে আর চিলি পনির টিফিনে দিইনি, মেয়েকে এগরোল দিয়েছি, মানে এগরোল দিইনি, মানে পনির দিয়েই রোলটা দিয়েছি আর কি। আজকাল ডিম ওকে দিইনি, না হলে এগরোল করেই দিই। তো যেহেতু পনিরটা ভাজা হয়ে গেছিলো, তো সেই কারণে আমি পনির দিয়ে ওকে রোল করে দিয়েছি, পনির রোল। তো এখন এবার সেই পনিরটা দিয়ে রাতের জন্য এটা করে রাখছি একদম, তা একদম কাজ গুছিয়ে রাখছি পনিরের আর কি, একটু চিলি পনির করবো সেই কারণে। আর মেয়ে আমার পনির খেতে ভীষণই পছন্দ করে, তো সেই কারণে করলাম। একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, যাতে একটু গ্রেভিটা হয় সুন্দর, বেশ ভালো লাগে। আমার মেয়ে কিন্তু ভীষণ পনির খেতে ভালোবাসে, ও মাছ খেতে খুব একটা পছন্দ করে না, মানে মাংস, পনির, ডিম এগুলো খেতে বেশি পছন্দ। আর মেয়ে যেটা খেতে পছন্দ করে আমি সেরকমটাই করে দেওয়ার চেষ্টা করি। তো এখন দেখো অনেকটা সময় পর তোমাদের সাথে চলে এসেছি, ঘরের সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বিকেলবেলা তো মেয়েকে নিয়ে এসেছি একটু ক্যারাটে ক্লাসে। তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের কত সুন্দর দৃশ্য, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কত সুন্দর এরা খেলাধুলা করছে বলো তো। আর ক্যারাটে ক্লাসে এরা কিন্তু প্রতিনিয়ত সুন্দর করে প্র্যাকটিস করে জানো, বাচ্চারা কিন্তু খুব মজা করে করে, আনন্দ পায় ভীষণ সুন্দর। আর এখন সত্যি কথা বলতে বাচ্চাদের এত বেশি প্রেশার, তো সেই কারণে আমরাও নিয়ে আসি।
আমার মেয়ে যেহেতু ক্যারাটে ক্লাস করে। আর একটা সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। মানে ক্যারাটে ক্লাস যেখানে হয় পাশেই একটা আছে আম গাছ, ভীষণ সুন্দর আম ধরেছে, কত পরিমাণে কি বলবো, এত বেশি পরিমাণে আম ধরেছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো দেখো কত বড় বড় আম ধরেছে, কি ভালো দেখতে লাগছে, তাই না বলো বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই প্লিজ প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আমিও অবশ্যই তোমাদের পাশে সব সময় আছি। তো পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আমি অম্বিকা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, আর খুব বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। সকলকেই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা কিন্তু দেখার জন্য, এটা আমার কাছে একান্ত অনুরোধ, মানে আমার তরফ থেকে একদম রিকোয়েস্ট করছি। তো প্লিজ তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটি দেখো এবং তারপর কমেন্টস করো, কেমন? তো এই যে দেখো কত সুন্দর আমটা, এই যে আমার তো ভীষণ ভালো লাগছে, একদম হাতে নাগালের মধ্যে পেয়ে গেছি। তো চলো টাটা, বাই, আবার পরে দেখা হবে।